হ্যালো my dear student, আসসালামু আলাইকুম। All ExamHelp চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল-আমিন। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমরা লেসনটা দেখতেই পাচ্ছ 7.7। এই লেসনটা আজকে আমরা সমাধান করে দিব। তো এখানে কি বলেছে একটু আমরা ভালো করে দেখে নিই। বলছে write a short text answering the question and then compare it with your friends. নিচের প্রশ্নগুলো উত্তর ব্যবহার করে একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ তৈরি করো এবং তোমার বন্ধুদের সাথে তা মিলিয়ে দেখো। তো এখানে কিছু শর্ট কোশ্চেন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই যে how many members are there in your family, তোমার পরিবারে কতজন সদস্য আছে। তারপর বলেছে হু আর দে, তারা কারা কারা, এবং বলছে what are their name, তাদের নাম কি, এবং ডেসক্রাইব the using 3 থেকে 5 অ্যাডজেক্টিভ, 3টা থেকে 5টা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলেছে। You may use adjective from the list, অর্থাৎ তুমি এই যে এই অ্যাডজেক্টিভ ফ্রম এর লিস্ট থেকে তুমি ওই প্যাসেজের মধ্যে তুমি ব্যবহার করে লিখতে পারবা। এ ছিল তোমাদের প্রশ্নটা। তো আমরা উত্তরে চলে যাই, চলো। তো এখানে আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নিতে পারবে। এখানে অ্যান্সারটা, there are 6 member in our family, they are the my grandparents, my younger sister and myself. My grandfather name is Azad Chowdhury and my grandmother's name is Bilkis Akhtar. My father name is Selim Chowdhury. My mother name is Parvin Sultana and my sister name is Shanta and Shanta Chowdhury. My own name, এখানে আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি, দেখো, my own name is Sabuj Chowdhury and my grandfather is a affectionate and friendly and smart. My grandmother is a loving and caring and my father is a gentle, honest and hard working and the punctual, and my mother is a hard working and caring and affectionate, and I myself and punctual, bullets and tidy, and my little sister is funny and tidy and lazy. এই ছিল তোমাদের জাস্ট উত্তরটা। এখানে তোমরা খুঁজে খুঁজে বাই করে নিবা কোন কোনগুলো অ্যাডজেক্টিভ ওখান থেকে আমরা শখ থেকে যেগুলো নিয়ে এখানে বসাইছি, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।